মাশাআল্লাহ, আমার চাচা নিয়ে আসছেন, মারহাবা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আমার এক চাচা মাশাআল্লাহ এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, প্রায় দুই হাজার টাকা, দুই হাজার বিশ টাকা সম্ভবত, একটা গুনে নেবেন, তিনি দান করেছেন। আল্লাহ আমার এই মুরব্বীর দান কবুল করেন,
আলহামদুলিল্লাহ,
আমিন।
আল্লাহ তাআলা ওনার হায়াতে বরকত দান করেন।
আমিন আমিন।
আল্লাহ ইনার।
মাশাআল্লাহ চাচা কত সুন্দরভাবে আন্তরিকতার সাথে আমাদের মাদ্রাসার সহযোগিতা করেছেন। এভাবে অন্তর কিন্তু আমাদের সকলকে করতে হবে, কারণ এটাই কিন্তু আপনার আখিরাতে কাজে আসবে। দুনিয়ার সম্পদ চোখ বন্ধ হওয়ার পর দুনিয়াতে থেকে যাবে, কিন্তু আপনি আপনার হাতে যেগুলো করে যাবেন কবর, হাসর, মিজান, পুলসিরাতে সব জায়গায় এই আমলগুলো আপনাদের কাজে আসবে।
এই হাফেজ সাহেব, ইদ্রিস আলী সাহেব দেখো টাকা
আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ওই দিন আসার পূর্বে সাদকা করো যে দিন আসার পরে কেউ আর কোনো কিছু করতে পারবে না, অর্থাৎ মৃত্যুর পরে আর কেউ কিন্তু কিছু করতে পারবে না। এজন্য জীবন থাকতেই আমাদেরকে আমাদের আখিরাতের জন্য, নিজের আখিরাতের জন্য আমাদেরকে করে যেতে হবে।
মসজিদের লোক অনেকগুলো, মসজিদে অনেক লোক। ইদ্রিস মাওলানা আস্তে আস্তে কিছু অনেক লোকগুলো বের হয়ে আসুক, অনেক লোক।
আল্লাহ আমাদের সকলের দানকে কবুল করুন, আমিন।